যে বিষয়টি নিয়ে আজ আমরা কথা বলবো তা হলো আলিশ রোগ। অনেকেই হয়তো এই নামটি শুনেছেন। আমরা ডাক্তারি পরিভাষায় এটিকে বলে থাকি রেকটাল প্রোলাপস। খুব সাধারণভাবে যদি বলি, এই অসুখের ক্ষেত্রে মলদ্বার কিছুটা অথবা সম্পূর্ণভাবে বেরিয়ে আসে। অর্থাৎ আমরা যে লক্ষণগুলো পাই, অনেক ক্ষেত্রে দেখা যায় যে একজন পুরুষ, নারী, অনেক ক্ষেত্রে শিশু বা বৃদ্ধ, তাদের যে কারো পায়খানা করার সময় একটু চাপ দিলেই দেখা যাচ্ছে মলদ্বারের বেশ কিছুটা অংশ বেরিয়ে আসছে, কখনো কখনো হয়তো পুরো মলদ্বারটি বেরিয়ে আসে। আমরা সাধারণত শিশু বয়সে এবং বৃদ্ধ বয়সে এই রোগটি বেশি পাই, তবে যে কোনো বয়সেই এটি হতে পারে। যারা অনেকদিন ধরে কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তাদেরও এই রোগটি হতে পারে। আবার যাদের দেখা যায় যে খুব ঘন ঘন ডায়রিয়া হয় তাদের ক্ষেত্রেও এই রোগ দেখা দেয়। এক্ষেত্রে মলদ্বারের বেশ কিছুটা অংশ বের হয়ে আসছে অথবা সম্পূর্ণ বের হয়ে আসছে, কখনো কখনো সে কমপ্লিটলি পায়খানাটা সঠিকভাবে করতে পারছে না। আবার কখনো কখনো এটাও দেখা যায় যে হঠাৎ একটু কাশি দিল, হাঁচি দিল, অথবা কোনো ভারী কাজ করতে গেল, সে ভারী কাজ করার সময়ও মলদ্বারটি হয়তো বেরিয়ে আসছে। অনেক সময় কিছু রস আসতে থাকে বা মিউকাস বা আম জাতীয় জিনিস আসে, হয়তো রাস্তায় কোথাও বসে আছে, হঠাৎ বসা থেকে ওঠা অবস্থা দেখা গেল যে কাপড় নষ্ট হয়ে গেছে, এরকমও আমরা দেখে থাকি। কারো কারো ক্ষেত্রে আবার দেখা যায় যে অনেক দিন থাকতে থাকতে, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে দেখা যায় যে ঘা হয়ে বসে আছে। অনেক ক্ষেত্রেই আমরা কিন্তু এই রোগটিকে অগ্রাহ্য করি। হয়তো হাত দিয়ে ঢুকিয়ে দিয়ে যদি ভালো থাকে, অনেক সময় যে পায়খানা করতে গেছে বের হয়ে গেছে সম্পূর্ণ, হাত দিয়ে আমরা পুরো মলদ্বারটা আবার ঢুকিয়ে দিয়ে তারপর হয়তো হাঁটাচলা করছি। কিন্তু এ থেকে যে বিভিন্ন জটিলতা হতে পারে বা রোগটি আস্তে আস্তে আরও বেশি মলদ্বার নেমে আসতে পারে, সেটি কিন্তু আমরা মাথায় রাখি না। এরকম যদি হয় তাহলে অবশ্যই আমরা বলবো যে চিকিৎসকের পরামর্শ নিন। এখন আসুন আমরা আসলে ঠিক কোন ধরনের চিকিৎসা করব। চিকিৎসা সাধারণত আমরা বিভিন্ন ধরনের সার্জারি করে থাকি, কিন্তু তার আগে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে কারো কারো মলদ্বারের যে একদম শেষ প্রান্ত, অর্থাৎ যেই মাংসপেশিগুলো দিয়ে মলদ্বারটি ধরে রাখা হয়, এই মলদ্বারগুলো ঠিক সঠিকভাবে কাজ করছে না, মানে সঠিকভাবে সংকোচন করছে না। তখন আমরা কিছু ব্যায়াম দেই অথবা কিছু থেরাপি এখন আমাদের দেশে আছে, সেই থেরাপিগুলোর মাধ্যমে আমরা ওই মাংসগুলো আসলে শক্ত করার চেষ্টা করি প্রাথমিক অবস্থায়। এবং এটিও বলে দেই যে তার যদি কোনো ডায়রিয়া থাকে বা খুব কোষ্ঠকাঠিন্য থাকে, সেগুলোর চিকিৎসা আসলে নিয়ে নিতে হবে। অনেক সময় এই অপারেশনের আগেই আমরা কিছু পরীক্ষা করে থাকি, এর মধ্যে অন্যতম হচ্ছে যে কোলোনোস্কোপি, অর্থাৎ অন্য কোনো টিউমার বা পলিপ অন্য কোনো কিছুর কারণে এই জিনিসটি বের হয়ে আসছে কিনা এটি আমাদের দেখে নিতে হয়।
আমরা একজন চিকিৎসক যখন এই রোগের কোনো রোগীকে দেখি, আমরা আসলে বিবেচনা করি তার বয়স কেমন, তার নিউট্রিশনাল কন্ডিশনটা আসলে কীরকম, তার পারিপার্শ্বিকতা এবং অনেকগুলো ফ্যাক্টরের উপরে ডিপেন্ড করে আমরা আসলে কোন পদ্ধতিতে তার অপারেশন করব সেটি নির্ধারণ করে থাকি। অনেক সময় দেখা যায় যে আমরা নিচ দিক দিয়ে অপারেশন করে এটিকে আসলে বেঁধে ঠিক জায়গায় রেখে দিতে পারি। অনেক সময় আমাদের হয়তো কিছু অংশ কোলনের কেটে তারপরে অপারেশন করে ফেলতে হয়। আবার কখনো কখনো পেট দিয়ে কেটে পুরো পায়খানার রাস্তাটি আসলে উঠিয়ে তার সঠিক জায়গায় বসিয়ে দিতে হয়। এগুলো সব কিছু আসলে ডিপেন্ড করবে যে রোগীর বয়স, তার সে কী কাজ করে, নারী না পুরুষ, সব কিছু মাথায় রেখে আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করে থাকি।